আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ এর স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল তিন এক দু হাজার পঁচিশ তারিখে, আজকে সেই প্রশ্নের সমাধান করে দেব ব্যাখ্যা সহকারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা হচ্ছে, আমার গলা ভেঙে গেছে, সেই জন্য দীর্ঘদিন আমি আমার চ্যানেলে কোনো ধরনের ভিডিও দিতে পারিনি। তো চলুন দেখি, কারণ যারা অন্যান্য জেলাতে এই স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এর মাধ্যমে একটা স্পষ্ট ধারণা পাবেন যে আপনার কোন জায়গা থেকে প্রশ্নগুলো, কোন কোন বিষয়গুলো পড়তে হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের থাকবে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ থাকবে। তো সন্ধি বিচ্ছেদগুলো ছিল এই পরীক্ষাতে। পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ শিক্ষা পরীক্ষা ইত্যাদি, ইতিযোগ আদি ইত্যাদি, ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র, ষড়যন্ত্র, তারপর হচ্ছে শিরোচ্ছেদ, শির বিসর্গ যোচ্ছেদ, শিরোচ্ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ উষ, প্রত্যুষ। তারপরে থাকবে ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন বা ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বাচ্চা মরা, বাচ্চা মরা, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। উপকূল, কুলের সমীপে অব্যয়ভাব সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, এটা হচ্ছে বৃত্তের বহুব্রীহি সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থ তৎপুরুষ সমাস। তারপর আপনাদের থাকতে পারে যুক্ত বর্ণগুলো, যে যুক্ত বর্ণগুলো ভেঙে দিন বা ভেঙে লিখুন। এখানে আছে কি হ যোগ ম, এটা হচ্ছে ঝ যোগ নিয়, আর এটা হচ্ছে ক যোগ মূর্ধন্য স। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের, সরি এখানে হবে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা গদ্যের বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একই বলে সভ্যতা প্রহসনের লেখককে? এই প্রহসনের লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর আপনাকে আপনাদের থাকতে পারে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। এই বাগধারা থাকতে পারে বলতে এটা থাকবে, থাকার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। চা পোষা অত্যন্ত গরিব, অর্থাৎ চা পোষা কর্মচারীদেরকে নীরবে সব কিছু সহ্য করতে হয়। আপনি এটা নিজের মতন করে আপনি দিতে পারেন, সমস্যা নাই, অর্থটা ঠিক থাকলেই হলো।
আদায় কাঁচকলায় শত্রুতা, ইলিশে গুড়ি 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 বৃষ্টি, উনপঞ্চাশ বায়ু পাগলামি, গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। Fill in the blanks with appropriate preposition. Preposition কিন্তু থাকবে। I rely you, এখানে রিলাইয়ের পরে হয় অন দিবেন না আপন। রিলাইয়ের পরে সাধারণত অন হয়। I rely on মানে রিলাই অন অর্থ নির্ভর করা। Please tell me your plan. Tell me about your plan. কী হবে? About your plan. He is busy with other activities. The plane flew over the mountain, over the mountain. Ali is one my friends, one of my friends, one of my friends. Translation থাকতে পারে আপনাদের। আমার সাথে যোগাযোগ রেখো। Stay in touch with me. আমি কথা দিচ্ছি। I promise, আমি I promise, আমি কথা দিচ্ছি। পাখি গান গায়, পাখি গান গায়। Bird sings song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না। None of us were present. None of us were present. Change the voice, voice change থাকতে পারে। We made him president. He was made president by us. Don't tell a lie. Let, এটা হচ্ছে কি ইম্পারেটিভ, তাই না? তাই সেজন্য লেট আসবে। Let not a lie be told. The cat, the cat chased the mouse. The mouse was chased by the cat. Who wrote the speech? Who wrote the speech? By whom the speech was written? তারপর হচ্ছে কি compose the letter, compose the letter. তাহলে কি হবে? Let the letter be composed. Choose the right form of verbs. Choose the right form of verbs. Ice এখানে কি floats. Ice এখানে থার্ড পারসন সিঙ্গুলার, হ্যাঁ, আনকাউন্টেবল নাউন হিসেবে। Ice floats on water. I saw him, I saw him run আছে, তবে সেটাকে আইএনজি যোগ করে রানিং করে দিতে হবে। এক একই সেন্টেন্সে দুটো ভার্ব থাকতে পারে না। I saw him running. While walking at the station, I dash meet him. Give I met him. One of the mangoes is rotten. You had better, you had better go to the class. Write a paragraph about vaccination, not more than fifteen words. এটা আপনি ভ্যাকসিনেশন সম্পর্কে একটা প্যাসেজ আপনি গুগল ক্রোমে সার্চ দিলে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, সমাধান করুন। দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো আমি লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মৌলিক সংখ্যার এক থেকে একশো পর্যন্ত একটা নাম্বার আছে, এটা যদি মুখস্থ হন তাহলে বেশি ভালো হবে। কী হবে? Double four double two three double two three two one. আপনি দশ দশ ঘর হারে এটা ফালাই যাবেন, এখান থেকে একশো ঘর পর্যন্ত, ঠিক আছে? তাহলে আপনি সহজে পেয়ে যাবেন, আপনার কোনো প্রয়োজন হয় না। দুটি সংখ্যার গুণফল বিয়াল্লিশ, সরি দুটি সংখ্যার গুণফল চার হাজার দুইশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু তাদের লসাগু তিনশো পঁচাশি, সংখ্যা দুটির গসাগু কত? এই অঙ্কটা আমরা আমরা জানি লসাগু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে আমরা লিখতে পারি কি লসাগু গুণন লসাগু গুণন গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। তো চার হাজার দুইশো পঁয়ত্রিশ লিখলাম। তাহলে দেখেন লসাগু দেওয়া আছে, এখানে লসাগু জায়গায় আমরা তিনশো পঁচাশি দিতে পারি, তাই না? গুণন হচ্ছে গসাগু চার হাজার দুইশো পঁয়ত্রিশ, অতএব আমাদের প্রয়োজন কি গসাগুর। ওকে, চার হাজার দুইশো পঁয়ত্রিশ ভাগ হচ্ছে তিনশো কত পঁচাশি। এটা যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমরা পাবো কত এগারো। এটি হচ্ছে আমাদের গসাগু। আশা করি বুঝছেন। আমরা পরবর্তী গণিতে চলে যাচ্ছি। গ নম্বরটা আছে শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকা ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে। এই অঙ্কটা আমরা আইপিআরএন সূত্র দিয়ে করবো। কি আইপিআরএন, I equal to আমরা জানি কি পি আর এন। এখানে চাইছি কি সুদের হার, কত সুদের হার, তাহলে আমরা আর রেখে দেবো। তাহলে কি লিখতে পারি I by কি পি এন। এবার দেখেন আই সমান সমান আছে কত ছয় হাজার, আমরা লিখে গেলাম ছয় হাজার লিখে গেলাম ছয় হাজার, ভাগ হচ্ছে পি আছে ষাট হাজার, এই ষাট হাজার গুণন এন হচ্ছে সময় আছে পাঁচ বছর। আর আমরা শতকরা হারের জন্য কি দেবো, আমরা একশো বাই একশো লিখে যাব। এই দুই শূন্য এই দুই শূন্য কাটা যায়, হ্যাঁ, তারপর কি এই দুই শূন্য এই দুই শূন্য কাটা যায়, থাকে কত ষাট। দেখেন তাহলে ছয় দশে কত হয় ষাট, পাঁচ দুগুণে কত হয় দশ, তাহলে সমান সমান কত পার্সেন্ট টু পার্সেন্ট। আপনি এভাবে লিখলে হবে, রিটার্ন পরীক্ষায় এভাবেই যদি দেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা পরবর্তী গণিতে যাচ্ছি। এখানে দেখেন একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। প্রথমে আমরা সোনার পরিমাণটা বের করে নেব। এখানে আমরা লিখব সোনা বা সোনার পরিমাণ সোনার পরিমাণ আমরা দেখেন ষোলো গ্রাম আছে মোট। হ্যাঁ, এখানে এই দুইটা অনুপাত যদি আমরা যোগ করি, অনুপাতের যোগফল আমরা আপনারা একটু লিখে নেবেন, তাহলে কত হয় চার। হ্যাঁ, সোনার অনুপাত তিন, এই জন্য দেবো তিন, তাহলে চার চারা কত ষোলো, তিন চারা বারো গ্রাম, সোনা হচ্ছে বারো গ্রাম। তারপর তামার পরিমাণ, তামার পরিমাণ ঠিক একইভাবে ষোলো গুণন অনুপাতের যোগফল, এই দুই অনুপাতের যোগফল চার, তামার অনুপাত হচ্ছে এক, এই জন্য দিলাম এক, চার চার ষোলো, চার একে চার, চার গ্রাম। ঠিক আছে, এখন বলা যাচ্ছে কি পরিমাণ সোনা মেশালে, ধরি এক্স গ্রাম সোনা মেশাতে হবে, ধরি এক্স গ্রাম সোনা মেশাতে হবে, কি এক্স গ্রাম সোনা মেশাতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি দেখেন, তাহলে সোনা কত পাইছি বারো গ্রাম, বারো যোগ এর সাথে এক যোগ করব, আর তামা আছে কত চার, এই দুটো করলে অনুপাত হবে চার অনুপাত এক, এই জন্য আমরা দেবো চার বাই এক। ওকে, আচ্ছা এবার দুটো যদি আমরা আর গুণন করি তাহলে কি হয় বারো যোগ এক্স ইকুয়াল টু চার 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 গুণন চার দিলাম, চার চার ষোলো লিখতে পারেন, চার গুণ চার লিখতে পারেন। হ্যাঁ, আচ্ছা তারপরে আমরা আবার লিখতে পারি কি দেখেন, এখানে এক্স এই পাশে কত হয় চার চার ষোলো বিয়োগ এই বারো ওই পাশে যাবে, হ্যাঁ এই জন্য বিয়োগ হবে, বা এক্স ইকুয়াল টু তাহলে কত চার, অতএব এক্স এর মান বলে কত চার, এটাই হচ্ছে উত্তর। তার মানে কি চার গ্রাম সোনা মিশালে অনুপাত হবে চার অনুপাত এক। আশা করি বুঝছেন। আমরা পরবর্তী গণিতে চলে যাচ্ছি। দেখেন উম নম্বর আছে A cube minus B cube equal to পাঁচশো তেরো এবং A minus B equal to three হয়, তবে এ বি এর মান কত? তাহলে এখানে দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি A cube minus B cube equal to five hundred thirteen, হুম বা A cube minus B cube মানের সূত্র যদি আমরা লিখি A minus B whole cube plus thrice A B into A minus B equal to আছে ফাইভ হান্ড্রেড থার্টিন। ওকে, বা এ মাইনাস বি এর মান পাইছি কত থ্রি, আমরা থ্রি লিখে গেলাম, এর উপর কিউব আছে কিউব দিলাম প্লাস থ্রি এ বি, এটার মান কত three equal to five hundred thirteen বা কত টোয়েন্টি সেভেন প্লাস তিন তিন nine A B equal to five hundred thirteen বা টোয়েন্টি সেভেন, সরি আমরা ডাইরেক্ট এখন কি লিখবো নাইন এ বি লিখবো, তো ফাইভ হান্ড্রেড থার্টিন মাইনাস সাতাশ, ওকে টোয়েন্টি সেভেন ওই পাশে নেব, বা তাহলে nine A B equal to দেখেন সাতাশ তেরো বাই কত ছয়, তিন আছে এগারো বাই কত আট, তাহলে চারশো ছিয়াশি। অতএব বা A B equal to four hundred eighty six by আছে কত নাইন, এটা কাটাকাটি করলে কত হয় চুয়ান্ন হয়। এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত ফিফটি ফোর। হুম ফিফটি কি ফিফটি ফোর। ওকে, আচ্ছা পরবর্তীতে কি আছে দেখেন, সংক্ষেপ উত্তর দিন, সংক্ষেপে উত্তর দিন, এগুলো ছিল। তাহলে ইপিআই মানে কি? এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। বর্তমানে বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? দশটি রোগের টিকা দেওয়া হয়। যেহেতু আপনি স্বাস্থ্য সহকারী পরীক্ষা দেবেন, সুতরাং প্রাইমারি লেভেলের পরিবার পরিকল্পনা, এই যে স্বাস্থ্য রিলেটেড যে প্রশ্নগুলো আপনার কিন্তু জানতেই হবে। ধনুষ্টঙ্কর রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা নিতে হয়? পাঁচ ডোজ। ডেঙ্গু বাহী মশার নাম এডিস মশা, হ্যাঁ এডিস ইজিপ্টিআই ইজিপ্টিআই। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক ওষুধ খাওয়া যায় না। ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nations International Children's Emergency Fund. Gen Z কি এবং কারা? জেনারেশন জি, জেন জি মানে জেনারেশন জি, উনিশশো একানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই জেন জি। এগারো সিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খাঁর ঘাঁটি ছিল। হাজী শরীয়তুল্লাহর আন্দোলন কি নাম ছিল? ফরাজি আন্দোলন ছিল। ইউএস অ্যান্ড এফপিও এর পূর্ণরূপ কি? ইউএস উপজেলা health and family planning officers, এটার পূর্ণরূপ হচ্ছে এটা। পারস্য মানে বর্তমানে কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগরের তীরে অবস্থিত। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? সতেরো বার। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? এইচপি এইচপিভি টিকা। কি? এইচপিভি টিকা। Thanks for watching this video and please subscribe our channel. আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে সরকারি চাকরির বিভিন্ন প্রস্তুতির জন্য প্রস্তুতির জন্য কমন উপযোগী প্রশ্ন, কমন উপযোগী মডেল প্রশ্ন আপলোড করে থাকি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, ভালো থাকবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানিয়েছি, কারণ গলা ভেঙে গেছে, কথা বলতে অনেক কষ্ট হয়। তো অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, সেই জন্য দিতেও হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।